আসসালামু আলাইকুম দর্শক, দুই তিন দিন হয়েছে কিন্তু ফিডের দাম কমছে। বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে ওই নিউজটা আমি বলছিলাম যে ভিডিওটা দিব, কিন্তু দিতে পারি নাই। আর একটা বিষয় হচ্ছে, এখন পর্যন্ত পুরাতন মালগুলো সেল না হওয়াতে নতুন এমআরপিতে কিন্তু এখনও আসে নাই। এমআরপি আসলেই বস্তা সহ প্যাকেটের গায়ের যে এমআরপিটা থাকবে নতুন, সেটা দেখাবো আপনাদেরকে। তবে এই মুহূর্তে সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কোম্পানিগুলো কি পরিমাণে দাম কমাইছে। Nourish, Kazi, New Hope, Provita, C P, R R P, মানে সারা বাংলাদেশে যত কোম্পানি আছে সকল কোম্পানি ব্রয়লার এবং ক্যাটল, ব্রয়লার স্টার্টার বলেন, প্রি স্টার্টার বলেন, এগুলো কিন্তু মোটামুটি, এবং সোনালি কপ, এগুলো এক টাকা কেজিতে কমাইছে। এখন পর্যন্ত আমার কাছে সকল কোম্পানি একই রেট এরকম তথ্য আছে। যদি আপনারা এছাড়াও আরও কোনো তথ্য আপনাদের কাছে থাকে অবশ্যই আমাদের সামনে তুলে ধরবেন। আর ক্যাটল ফিড যেটা আছে, গরুর যে খাদ্যটা কম দামি বলেন বেশি দামি বলেন, গাভী অথবা ষাঁড় যেটাই বলেন, ওইটাও কিন্তু এক টাকা কেজিতে কমেছে। তবে আর একটু বেশি কমেছে লেয়ারে এবং ডাকে সম্ভবত দেড় টাকা পার কেজি। অর্থাৎ ব্রয়লার, সোনালি এবং ক্যাটলের মধ্যে প্রতি কেজিতে এক টাকা, পঞ্চাশ কেজিতে পঞ্চাশ টাকা, পঁচিশ কেজিতে পঁচিশ টাকা। লেয়ার পঞ্চাশ কেজিতে আপনার পঁচাত্তর টাকা এবং ডাকও সম্ভবত পঁচাত্তর পঞ্চাশ কেজিতে পঁচাত্তর টাকা, প্রতি কেজিতে বা এক কেজিতে দেড় টাকা করে কমেছে। এরপরও নিউজ যদি আপনাদের কাছে কোনো কোম্পানির আরও কম বেশ হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।